আপনারা আগেই আমাকে মারতে চান না, আমাকে গালিগালাজ করেন না। আমি থাম্বনেলে এই বিষয়টা দিয়েছি কি জন্য, যে জয়ের জন্মদিনে অপুর ছেলের জন্য দামি গিফট পাঠিয়েছে আমেরিকা থেকে চিত্রনায়িকা বুবলি, সেটা shakib khan এর হাত দিয়ে, এবং সেই গিফট নাকি apu biswas নেয়নি, গ্রহণ করেনি। এটা আমার কথা না, আমি বলতে চাই এটা আবার কেমন ভক্ত, এটা কার ভক্ত বলেন তো? যিনি এই পোস্টটা করেছে তার একটা বিশাল বড় পেজ, এই পেজ থেকে এরকম পোস্ট করা হয়েছে। এই দেখেন, এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে, আমি পর্দায় দিয়ে দিলাম। এখান থেকে যে পোস্টটি করা হয়েছে সেখানে বুবলি সবসময় চায় জয়কে ভালোবাসা দিতে। এ কি আসলে বুবলির ভক্ত? আর আদৌ কি এটা সম্ভব? যদি বুবলিরই ভক্ত হয় তাহলে বুবলি যদি জয়কে সত্যি সত্যি উপহারটা পাঠায় সেটা ঠিক আছে, নিজের ব্যক্তিগত জায়গা থেকে তিনি পাঠাতেই পারে। আর যদি, আমার তো ধারণা যে বুবলি কখনোই পাঠাবে না, কারণ বুবলি নিজেকে তর্ক বিতর্কের মধ্যে জড়াতেই চাবে না, কখনোই চাইবে না। আর যদি shakib khan ভাই এটা নিয়ে আসে, কখনো কি আনবে? হ্যাঁ, সম্ভব কি আপনাদের কাছে? এখন ইনি কার ভক্ত, অপু বিশ্বাসের, বুবলির নাকি shakib khan এর? এখন আপনারা তো আমাদেরকে গালিগালাজের উপরেই রাখেন, সবসময় বলেন যে তুই এর দালালি করিস, ওই দালালি করিস। এই কার ভক্ত? এই আসলে কার ভালো চাইলো? বুবলির ভালো চাইলো, অপুর ভালো চাইলো, নাকি shakib khan এর ভালো চাইলো, নাকি ইনি আলোচনায় আসার জন্যই এরকমটা করলো? আমি এই পেজের নামটা বলছি না, আপনারা যারা যারা দেখেছেন তারা আমার কথা শুনে বুঝতে পারবেন। এই পেজের নামটা বলে আমি আর তাকে হাইলাইট করতে চাই না। মূলত এই যে কিছু পাগল ভক্ত হোক কিংবা নিজেকে নিজের পেজটা রান করা কিংবা ভিডিও বানিয়ে টাকা ইনকাম করার ধান্দা, এগুলোই করে এরা। এখন আপনারা আমাদেরকে যে বলেন, গালিগালাজ করেন, সেই জায়গা থেকে ভাই আমরা যেটা উঠে আসে সেটা নিয়ে কথা বলি। এখন আমি বিশ্বাস করি shakib khan ভাই তার সন্তান আব্রাহাম খান জয়ের জন্য গিফট নিয়ে আসতে পারে। আমেরিকা থেকে গিফট অবশ্যই নিয়ে এসেছে অপু বিশ্বাসের সন্তানের জন্য। সেই জায়গা থেকে কি বুবলি আসলে এই কাজটা করবে? এখন যদি করে, যেহেতু এর আগে বুবলি একটি ইন্টারভিউ বলেছিল যে জয়কে তিনি ভালোবাসে, বীরকেও যেমন ভালোবাসে জয়কেও ভালোবাসে, সেম একই কথা অপু বিশ্বাসও একটি ইন্টারভিউ গিয়ে বলেছিল যে জয় এবং বীরকে সে ভালোবাসে, এবং জয় এবং বীরের একসাথে খুনসুটিও apu biswas দেখেছে shakib khan এর বাসায় সাইকেলে চড়া না কি যেন একটা কাহিনী বলছিল। এখন আমার কথা হচ্ছে যে তর্ক বিতর্কে জড়ানো কিংবা তর্ক বিতর্কে তাদেরকে জড়িয়ে দেওয়া, এগুলোর কি কোনো মানে হয়? হ্যাঁ, আমরা কথা বলি ভালো লাগা থেকে, আমরা কথা বলি ভালোবাসার জায়গা থেকে। apu biswas বুবলির উপরে কারো প্রতি আমার হিংসা নাই, কারো প্রতি আমার ক্ষোভ নাই। দুজনকে ঢালিউডের নায়িকা হিসেবে, shakib khan এর সন্তানের মা হিসেবে সেটা আমরা ভালোবাসতেই পারি, সেটা নিয়ে কথা বলতেই পারি। কিন্তু এগুলো যারা প্রমোট করে, এগুলো যারা প্রচার করে, এরা কাদের ভক্ত? এরা কাদের ভক্ত? এগুলো নিয়ে কথা না বললে আসলে বিষয়টা সামনে আসে না, কিংবা এগুলো নিয়ে মানুষের ভুল ভ্রান্তি যায় না।
অনেকেই বিশ্বাস করেছে, হ্যাঁ অনেকেই বিশ্বাস করেছে যে বুবলি নিজের জায়গা থেকে নিজেকে ভালো রাখার জন্য কিংবা দায়িত্ব পালন করার জন্য জয়ের জন্মদিনে দামি উপহার পাঠিয়েছে এবং সেটা বুবলি মানে অপু বিশ্বাস নেয়নি। এটা তো স্বাভাবিক। অপু বিশ্বাস কি তার সন্তানের জন্মদিনে অপুর কি টাকা পয়সা নাই, টাকা পয়সার অভাব, shakib khan কি তার জন্য গিফট নিয়ে আসে না? এই বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেকেই তর্ক বিতর্কের জন্ম হবে, কিংবা তর্ক বিতর্কের জন্ম থেকে একসময় ব্যক্তিগত আক্রোশে পরিণত হবে, একজন আরেকজনকে পোস্ট করবে, এগুলোই তো। এখন অপু বিশ্বাস বুবলি বিগত দিনে যা করেছে, এই ঘনঘাটা পরিবেশের মধ্যে থেকে অপু বিশ্বাস নিজেকে বের করে নিয়ে এসেছে। বের করে আনার পর থেকেই বুবলির ভক্তরা অপু বিশ্বাসকে খোঁচায় খোঁচায় খোঁচে খোঁচে একটু অপু বিশ্বাসের মুখটা খোলার চেষ্টা করে, কিংবা অপু বিশ্বাসকে নিয়ে কিছু বলানোর চেষ্টা করে, কিংবা অপু বিশ্বাস রাগে ক্ষোভে পড়ে বুবলির পোস্টের বাইরে গিয়ে কাউন্টার পোস্ট দেবে, এরকম কিছু করে। তো সেই জায়গা থেকে অপু বিশ্বাস কিন্তু নিজেকে সরিয়ে এনেছে। এখন যতই যাই করো লাভ নাই, লাভ নাই। অপু বিশ্বাস আর সংসার নিয়ে, স্বামী নিয়ে, ছেলেকে নিয়ে কোনো ব্যক্তিগত বিষয় কিংবা সংসারের বিষয় সোশ্যাল মিডিয়াতে আনতে রাজি না। তিনি এক কথায় বলে দিয়েছে, ঝেড়ে ঝুড়ে বলে দিয়েছে, আমি আর আনবই না, দরকারই নাই আমার। shakib khan ভাই তার সন্তান, shakib khan ভাই তার বাবা, সন্তানের বাবা, এটা নিয়ে সন্তান, আমার সংসার রয়েছে, এটা নিয়ে আমি সোশ্যাল মিডিয়া ফেসবুকে জানানোর কোনো দরকার নাই যে আমার সংসার চলছে কিংবা করছি। অপু বিশ্বাস নিজের জায়গা থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। এখন কেনই বা এগুলো খুঁজে খুঁজে সামনে নিয়ে আসছে। আর এই যে পেজটা যেভাবে কমেন্ট করেছে কিংবা পোস্ট করেছে, এটা ভাই আমি শুনে হাসছিলাম, আমি হাসছি আর বলছি যে এই পোস্টটা এবং এই ভিডিওটা যদি আমি দেই দর্শকের কাছে, দর্শকরা আমাকে নির্ঘাত মারবে, নির্ঘাত মারবে এবং দূর থেকে আমাকে যাচ্ছে তাই করে বলে দেবে। তো আমি মূলত এই ভিডিওটা করলাম এই কারণে যে যেহেতু জয়ের জন্মদিন, জন্মদিনকে ঘিরে কি কি কাণ্ড ঘটছে এবং কারা কারা এগুলো ঘটাচ্ছে দেখেন একটু আপনারা, যে মানে বাচ্চা না হতেও পেটে বাচ্চা বানিয়ে দিচ্ছে, কিংবা ওই যে মানে সার্কাসের মতো এই আছে এই নাই, কিংবা এই নাই এই আবারও তৈরি হচ্ছে, জাদু দিয়ে তৈরি করছে, জাদু দিয়ে। তো আমার কথাগুলো এই জন্যই বলা যে ভক্ত হিসেবে এমন কোনো কাজ করা উচিত নয় যে তার ভক্তের মানে তার নায়কের কিংবা তার নায়িকার ক্ষতি হয়, কিংবা তার নায়ক কিংবা নায়িকার ভারসাম্য নষ্ট হয়, কিংবা মান সম্মানে ক্ষতি হয়, কিংবা প্রেস্টিজে লাগে, কিংবা ইমেজ নষ্ট হয়। এগুলো আসলে ভক্ত হিসেবে, পাগল ভক্ত হিসেবে এগুলো করা উচিত না। আমি একটি কণ্ঠশিল্পী শিল্পী আসিফ আকবর ভাইয়ের ইন্টারভিউ দেখছিলাম, সেখানে জায়েদ খান সেখানকার হোস্ট আর আসিফ আকবর ভাই সেখানকার গেস্ট। সেখানে আসিফ আকবর ভাইকে প্রশ্ন করা হয় যে ভক্তদের এমন কোনো পাগলামি আপনাকে কি অনুতপ্ত করেছে কিংবা রাগ জন্মিয়েছে? আসিফ আকবর ভাই বলছিল যে হ্যাঁ, ভক্ত হিসাবে আমার নাম নিয়ে আমি সেজে, মানে আমাকে আমি সেজে কোনো একটা মেয়ের সাথে কোনো একটা ভক্ত কথা বলতো, মানে ওই মেয়েটা জানতো যে তিনি আসিফের সাথে কথা বলছেন, এগুলো এরকম ভাবে প্রতারণা করেছে। তো ঠিক অপু বিশ্বাস বুবলির জায়গাতে এরকমটা হচ্ছে যে কোনো পাগল ভক্ত এরকম পোস্ট বানিয়েছে কিংবা পোস্টার বানিয়েছে কিংবা একসাথে লাগিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়ে এরকম টাইটেল দিয়ে এরকম শিরোনাম দিয়ে পোস্টার বানিয়ে পোস্ট করে এগুলো সোশ্যাল মিডিয়াতে মানে ছেড়ে দিয়ে বিতর্কের জন্ম দেওয়া হচ্ছে। তো আমি চাই জয়ের জন্মদিন এরকম বিতর্ক থেকে আপনারা সরে দাঁড়ান। যদি বুবলি পাঠায় পাঠাক, ভালো, সে পাঠাতেই পারে, ছোট বাচ্চা, জয়ের জন্য ভালোবাসা তার থাকতেই পারে, সেটা আমার হোক, আরেকজনের হোক, শত্রুর হোক, মিত্রর হোক, সকলেরই থাকতে পারে। এখন এটা আসলে সত্য কিনা দর্শক জানতে চাচ্ছিল, আমার মনে হচ্ছে না যে এটা সত্য, কারণ আবার একদিক থেকে আমিও ভেবে পাচ্ছি না যে আসলে কি বুবলি এরকমটা করবে, করবে কি করবে না, করবে কি করবে না। shakib khan ভাইকে অবশ্যই যদি বুবলি বলে যে এটা জয়কে দিও কিংবা নিয়ে যাও, জয়ের জন্য আমি দিলাম, কিছু যেন মনে না করে, বলতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা আকাশ থেকে পড়ার মতো কোনো ব্যাপার না। কিন্তু এগুলো দেখে আমার যতটুকু বিশ্বাস, যতটুকু মনে হচ্ছে আসলে এরকম কিছু ঘটেছে কিনা আমি মাথায় ক্যাচ করাতে পারছি না। দর্শকরা হয়তো ভালো বলতে পারবে, কিংবা সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ থাকে তারা ভালো বলতে পারবে, কিংবা যারা যারা এগুলো নিয়ে কথাবার্তা বলে কিংবা তাদের কাছের যারা ভেতরের কথাগুলো জানে তারা বলতে পারবে। এখন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব এগুলোতে আমরা ভিডিও করে তাদেরকে প্রমোট করি, এটা ভালোবাসার জায়গা থেকে, কিংবা তাদেরকে নিয়ে কথা বলতে আমাদের ভালো লাগে, আমরা কথা বলি, সাকিব ভাইকে ভালোবাসি, তার সন্তানকে ভালোবাসি, তার সন্তানের মাইদেরকে ভালোবাসি, এটাই তো আমরা ফ্যান হিসাবে কথা বলতেই পারি। কিন্তু যারা এগুলো নিয়ে নোংরামি করবে কিংবা এগুলোকে ভুলভ্রান্তি দিয়ে ছড়াবে কিংবা ইশারাগতভাবে কিংবা ইঙ্গিতপূর্বকভাবে যদি খচিয়ে দেয় কিংবা একজন আরেকজনকে রাগিয়ে দেয়, সেই বিষয়টা সুন্দরভাবে পরিষ্কার করা, ক্লিয়ার করে দেওয়া আমাদের দায়িত্ব বলে আমরা মনে করি। কারণ আমরা চাই না ওই পরিবারটা তাদের পরিবারের জায়গা থেকে তারা অশান্তিতে থাকুক, কিংবা তাদের মধ্যে একটা তর্ক বিতর্কের জন্ম হোক, কিংবা তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হোক, একজন আরেকজনকে রাগে ক্ষোভে যাতা বলে দিক, সোশ্যাল মিডিয়াতে এসে মান সম্মান তুলে কথা বলুক, চুল ছেঁড়াছেড়ি ঝগড়া করুক, এগুলো আমরা চাই না। এগুলো আমরা নিজেদের জায়গা থেকে চাই না, আমরা কখনোই চাইবও না। আমরা চাই shakib khan, apu biswas তার সন্তানকে নিয়ে সুখে থাকুক, ভালো থাকুক, যদিও দূরত্বে থাকে থাকুক তাও সমস্যা নাই, কিন্তু তারা ভালো থাকুক। অপর দিক থেকে বুবলির বেলাতেও তাই, বুবলি তার সন্তান বীরকে নিয়ে, শাকিব খানকে নিয়ে ভালো থাকুক, দুজনের মনে আশায় পূরণ হোক, দুটা সন্তান, দুই সন্তানকে তারা মানুষের মতো মানুষ করে সুন্দর করে বড় করে তুলুক, এটাই চাই। তো জয়ের জন্মদিনকে ঘিরে যা কিছু ঘটছে, যে বুবলি জয়ের জন্মদিনে দামি উপহার পাঠিয়েছে শাকিব খানের হাত দিয়ে, এই কথা শোনার পরে এখন আপনাদের মতামত, আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।